Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে ব্লগটা একটু লেটে শুরু করছি, কারণ এখন তো সাড়ে আটটা বেজে গেছে, অন্যদিন এর আগেই শুরু করে দেই। আর আজকে আমি রান্না বান্না বসিয়েও দিয়েছি। এখন সকালবেলা প্রসাদ টসাদ খেয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশ সুন্দর রোদ্র উঠেছে, তো বেশ ভালো লাগছে সকালের এই রোদটা। আর এখন আমার তরকারিটা হচ্ছে, তাই ভাবলাম চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আমার এই ব্লগ ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো,
সকালবেলা মাত্রই ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। আর আজকে সকালে রান্না করব ওই নিরামিষ সবজি আর এই লাউ শাক ভাজাটা। তো তারপরে আরেকটা ট্যাঙ্কি ভরাই ছিল, সেটা মা আমাকে লাগিয়ে দিল। তো চলো তারপর রান্নাটা আবার শুরু করে দিলাম। আর এদিকে দেখতে দেখতে আমার তরকারিটা হয়েও গেছে। আর সকালবেলা ও আজকে মুসলি খাবে, তো কর্ন আর মুসলি নিজেই রেডি করে নিয়েছে খাওয়ার জন্য।
কি এত যে ডাকে,
আজকে যেহেতু আমার রান্না হওয়ার আগেই ও জিমে থেকে চলে এসেছে, তাই আমি এগুলো যখন ধোয়াধুয়ি করছিলাম নিজেই ভিডিও অন করে ভিডিও করে দিচ্ছি, বলে একটু ভিডিও করে দিই।
কি হয়েছে? থালা বাসন ধোয়ার কত দেখাবো, ধুইতে তো লাগে বলো, ধুইতে লাগে না? বউ ছাদে, বউ ছাদে গেছে গো, মালা নিতে গেছে। হুম কেন দিব? হাসি সব সময় আসে না, ঠিক আছে? উঠতেছে আওয়াজ।
এর আগের ব্লগগুলোতে তোমরা তো ছাদের উপরে যে ফুল গাছগুলো আছে আমি শুধু সেগুলোই শেয়ার করেছিলাম, কিন্তু আমাদের বাড়ির সামনে নিচে দেখো একটা ছোট ফুল গাছের বাগান আছে।
এই যে এখানে বসে থাকবা রোদ্রে।
এখনও গাছগুলোতে ফুল ফোটেনি, তো তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি।
না, এই যে এখানে বসবা।
এগুলোতে কুড়ি চলে এসেছে।
আর এটা হলো ও নিয়ে এসেছিল, গাছটা নিয়ে এসেছিলো।
কি তোমার কি আলু গাছ দেখাচ্ছ নাকি?
আর এই যে এই গাছটাও ফার্স্ট লাভ, কোনো ফুলই ফুটছে না, জাম গাছের মতো হয়ে আছে।
আলু গাছ তো হয় নাই এখনো। যাও গা, যাও যাও গা,
এটাও একটা আধমরা হয়ে পড়ে আছে। আর এখান দিয়ে ওই ছোটো ছোটোগুলো ডালিয়া।
ঘুরে আসো গা, যাও। ভিডিও করে, ভিডিও করে। নাই গাছে একটাও ফুল নাই। এই যে এগুলা ডালগুলা কাইটে দিতে লাগে, মরা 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 হয়ে গেছে। ভগবান, এই যে শুরু করছো এখন, যখন বললি তখন তো দিবা না, এখন শুরু করছে, এখন আর থামবা না। না এগুলোকে ভিডিও করতে বলছে। দাও আমি তোমার একটু ভিডিও করে দিই, কিভাবে তুমি খাচ্ছ।
না।
না দাও না একটু করি। এই যে ব্রেকফাস্ট, কি দিয়ে ব্রেকফাস্ট আসছে? মুসলি, মুসলি আর কর্ন।
গান করে তো একটা গান শোনাও তো।
আমি গান করলে না সব মানুষ দৌড়ে চলে যাবে।
আমার মোবাইলে তো আছে, কাটিয়ে দিব।
না আমি কাটবো না, আমি পারিও না, আমি করবো না, করবো না।
কি রূপ দেখেছি আমি।
না স্পিকারটা দিই। বলো।
এমন কিছু কাজ মনে মনে প্ল্যান করে রাখি করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। আর যেহেতু আজকে মাকড়সার ঝুল ঝাড়বো, আর এই ঝুলগুলো তো প্রতিদিন ঝাড়াও যায় না, বার দিনক্ষণ দেখে ঝাড়তে হয়। তো তাই আজকে যেহেতু শুক্রবার ছিল, তো মাকে জিজ্ঞেস করলাম, বলে ঠিক আছে। খুব একটা বেশি ঝুল পড়েও নি, তাও হালকা কোনার মাঝখানে যেগুলো সেগুলো পড়েছিল, তো ওগুলোই একটু ঝেড়ে নিচ্ছিলাম। তো একে একে সবগুলো ঘরেই আমার ঝাড়া হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে সবজিগুলো মোটামুটি আমার সব কাটা হয়ে গেছে। দুপুরের যা যা রান্না হবে এগুলো আমি ধুয়ে ভালো করে গুছিয়ে রেখে দেব। দুপুরে তো মাই রান্না করবে, মার এখনও মালা নেওয়া কমপ্লিট হয়নি, তাই আমি এগুলো সব গুছিয়ে দিলাম, তারপরে মা রান্নাটা বসিয়ে দেবে। তো আজকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আলু আর কফি কেটে নিয়েছি, মাছ দিয়ে করবে, লাউটাও মাছ দিয়ে করবে, আর বাঁধাকপি ভাজাটা নিরামিষ। তো তারপরে আমি চলে এসেছি, ভাবলাম মাকড়সা ঝাড়া হয়েছে, আর আয়নার মধ্যে জানি না কোথা থেকে এত ধুলো পড়ে, একদিনও যায় না, তার আগে ধুলো পড়ে যায়।
যেহেতু মা ওদিকে দুপুরে রান্না করছে, আর বাকি এদিকে আমি টেবিল ও টুল ওগুলো সব মুছে নিয়েছি, তারপরে ঘরটা ভালোভাবে ঝেড়ে নেব এখন। আর আমাদের রুমের এই পাপোশটা এতটা বাজে, জানি না কেন এই যে সফট সফট এমনিতে কিন্তু ওখান থেকে যে সুতোগুলো আছে ডেইলি উঠতে থাকে এবেলা ওবেলা, ওগুলোর জন্য ঘরটা বেশি নোংরা হয়ে যাচ্ছে এরকম মনে হয়। তো চলো ভালোভাবে ঘরটা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। আর এখন ভাবছি উঠানটাও ঝেড়ে নেবো, যদিও আজকে রোদ্র উঠেছে তাও আগেই ঝেড়ে নিয়েছি, কেননা খাওয়া দাওয়ার পরে আমার যেহেতু একটু ঘুমের অভ্যাস, আর খাওয়া দাওয়া করে কাজ করতে ইচ্ছে করে না, তাই আগেই করে নিলাম। তারপরে সোজা চলে এসেছি দেখো দুপুরের খাবার নিয়ে, আর কিছুটা খেয়েও নিয়েছি, তারপরে তোমাদের দেখাচ্ছি দেখো চলো। তারপরে ঘুমের থেকে উঠে এদিকে দেখি বাইরে জামা কাপড়গুলো রয়ে গেছে, মা ওদিকে পুজো দেওয়া শুরু করে দিয়েছে। আজকে তো বেশ জব্বর ঘুম দিয়েছিলাম, চোখ মুখ দেখো ফুলে গেছে পুরো। তো চলো এগুলো আগে ঘরে নিয়ে নিই, এসে দেখি আর পুজো দেওয়া অর্ধেকটা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি আর মা দুজনে বসে টিভি দেখছিলাম, এতক্ষণ সিগন্যাল ছিল না, সেটাই ভাবছি ব্লগে দেখাবো, অমনিতেই চলে এসেছে। তো আজকে মার মালানো এখনও কমপ্লিট হয়নি, তখনও নিচ্ছিল।
আমার নাম কি?
এদিকে ঠাকুমাও চলে এসেছে টিভি
কি বা
আমার নাম কি
দেখতে।
হ্যাঁ,
বলো? আমার নাম কি?
বলো নাতি,
বললাম আমার নাম কি বলো?
নাতি হয়।
না, আমাকে কি নামে ডাকো তুমি?
বসে।
বসো, টিভি দেখবা নাকি? টিভি দেখবা?